আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো অনলাইন ইনকাম টিচ চ্যানেলের পক্ষ থেকে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। একটি বুস্টার আজকে আমরা পারচেস করব। আপনারা প্রত্যেকেই জানেন যে মালয়েশিয়ান কোম্পানি বিটহারভেস্টে আমরা বিগত চার মাস ধরে কার্যক্রম করতেছি এবং প্রতিটা মেম্বার এখান থেকে ইনকাম করতেছে। বিশেষ করে যারা রেফারেল নিয়ে কাজ করতে চায় না, যে ভাই আমি রেফারেল করতে পারতেছি না কিন্তু আমি কাজ করতে চাই, Bitharvest আপনার জন্য একটি বেস্ট প্ল্যাটফর্ম। তো এই যে আরেকটি অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, অ্যাকাউন্টে অলরেডি এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে প্রায় আপনার এক হাজার সাতত্রিশ ডলার আছে। তো আমি আপনাদেরকে আজকে একটি বুস্টার নিয়ে দেখাবো যে ডলারটা দিয়ে আমরা বুস্টারটা কেমন নেই। তো এই অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন already zero point one device, অর্থাৎ সে একশো ডলার দিয়ে অলরেডি একটি শেয়ার ডিভাইস কিনে কার্যক্রম শুরু করেছে। তো সে যখন এটা দিয়ে কার্যক্রম শুরু করেছে, এখন ইনকাম দেখে সে এখন স্যাটিসফাই, যার কারণে সে এখন একটি বুস্টার নিতে চাচ্ছে। তো আমরা আর দেরি করব না, তো আমরা এখানে প্যাকেজ অপশনে চলে যাব এই ডিভাইসটা নেওয়ার জন্য। এখানে নিচে দেখতে পাচ্ছেন যে একটি অপশন আছে, সেটাকে বলা হয় প্যাকেজ অপশন। এই যে প্যাকেজ অপশন দেখতে পাচ্ছেন, তো এখানে আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর একটু নিচে গেলেই এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন আপনি। প্রথম অপশনটা হচ্ছে বিট বুস্টার, একটা বুস্টার, তারপর একটা হচ্ছে বিট বুস্টার শেয়ার। তো যেহেতু আমরা একটি বুস্টার কিনবো, তো আমরা এই বিট বুস্টারের উপর আমরা ক্লিক করব, এখানে বাই নাওতে দিয়ে দিব। তারপর এখানে হচ্ছে কোয়ান্টিটি, যেহেতু আমরা একটি বুস্টার নিব তাহলে আমরা একটার কোয়ান্টিটি এখানে সিলেক্ট করব। তো প্রত্যেকটা ওয়ালেট আমরা সেট আপ করে নিব, কত ওয়ালেটে, যে ওয়ালেটে যত ডলার রয়েছে আমরা ওইটা এখানে ব্যবহার করব। তো প্রত্যেকটা ওয়ালেটের ডলারটাই আমরা এখানে ব্যবহার করার চেষ্টা করব, কেননা এগুলো দিয়ে আমরা বিট বুস্টারটা পারচেস করব। তো আশা করি আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন অনেক কিছু এখান থেকে বুঝতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে সমস্ত কিছু দিয়ে দিয়েছি। শেষে আমরা এখানে ইউএসডিটিতে দুইশো ডলার আছে। তো এই যে আপনি এখানে দেখতে পাচ্ছেন সব হিসাব আপনি এখানে মিলাবেন যে আপনার এক হাজার ডলার কমপ্লিট হচ্ছে কি না। এখানে সাতশো একাশি, আমি যদি দেখাই সাতশো একাশি পয়েন্ট পঞ্চান্ন, তারপর দিয়েছি হচ্ছে প্লাস পঁয়তাল্লিশ সেল, প্লাস নিচে দিয়েছি হচ্ছে আঠারো সেল, প্লাস আটশো সেল হয়ে গেছে, আটশো ডলার সরি আটশো ডলার হয়ে গেছে। তারপর নিচে হচ্ছে দুইশো ডলার। তো অলরেডি আমাদের এক হাজার ডলার হয়ে গেছে। তো আমরা এখন এই যে I agreed and service agreement এইখানে আমি ক্লিক করব। তারপর এই যে পারচেস নাও যে আছে এটাতে আমি ক্লিক করে দিব। পারচেস now click করে দিলেই আপনি দেখতে পারবেন এই যে বুস্টারটা ডান হয়ে যাবে। তো এর আগে আমি একটি স্ক্রিনশট নিয়ে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন অলরেডি আমার স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে এবং এই যে আমি পারচেস নাও দিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ, তো দেখতে পাচ্ছেন আমাদের বুস্টারটা অলরেডি ডান হয়ে গিয়েছে। তো এখান থেকে আমি কন্টিনিউ দিয়ে দিব। তো এখন আমরা এখান থেকে হোমে চলে আসব। হোমে চলে আসলে দেখতে পারবেন এই যে অলরেডি এক হাজার ডলার এখান থেকে কেটে নিয়েছে। তো এখন আপাতত এখানে আমরা কিছুই দেখতে পারবো না যে আপনি কয়টা ডিভাইস নিয়েছেন বা কয়টা আপনার এখানে অ্যাক্টিভ হয়েছে, এগুলো আমরা কিছুই এখন দেখতে পারবো না। কারণ হচ্ছে আপনার এখানে এটা অ্যাক্টিভ হওয়ার জন্য, এখানে অ্যাক্টিভটা হওয়ার জন্য চব্বিশ ঘন্টা সময় কোম্পানি নিয়ে থাকে। তো ইনশাল্লাহ এর আগেই হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এবং এই ডিভাইস থেকে আমরা আসলে বিটকয়েন উৎপাদন করে থাকি এবং সেখান থেকে ইনকাম করে থাকি। তো সকলের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ Bitharvest সম্পর্কে সমস্ত ইনফরমেশন এবং মানুষ এখানে কাজ করে কি পরিমাণ ইনকাম আমরা করতেছি প্রত্যেকটা ব্যক্তি জানতে পারবেন। আশা করি আপনিও বুঝতে পারবেন। এই সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে অথবা Bitharvest-এ কাজ করতে চাইলে ডেসক্রিপশন বক্সে গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে এবং রেজিস্টার লিঙ্কও দেওয়া থাকবে। আপনি গ্রুপে জয়েন হয়ে বিস্তারিত আরও জানতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।